বাস্তবে দেখে ধন্য হলাম।
Thank you.
Inspector আকবর, আইনের সেবা করে আপনি অনেক ক্লান্ত, এরপরে অনুরোধ করব, প্লিজ হেল্প মি।
কেন, কি হয়েছে আপনার?
একজন ক্রিমিনাল আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে।
কে সে ক্রিমিনাল?
চলুন দেখিয়ে দেব। প্লিজ আসুন না, আসুন আসুন।
হুম, কই, কোথায় সে ক্রিমিনাল? কাউকে তো দেখছি না।
দেখবে কি করে? কোন ক্রিমিনাল কি নিজেকে কখনো দেখতে পারে?
হ্যাঁ, তার মানে তুমি বলতে চাও আমি ক্রিমিনাল?
না, ক্রিমিনাল আমি, কারণ আমি এমন একজনকে ভালোবাসি যে কিনা আইনি সেবা করতে গিয়ে দু মাসের বেশি কোথাও টিকতে পারে না।
Okay okay, now let me say.
তুমি কি বলবে? আমার কথা শোনো। আচ্ছা তুমি কি বলো তো, তুমি চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ সবাইকে সময় দাও, অথচ আমাকে সময় দাও না।
Hmm
তোমার সাথে প্রেম করার পর আমি ইন্টার পাশ করেছি, ডাক্তারি পাশ করেছি, এক বছর হলো প্র্যাকটিস করছি।
hmm hmm hmm
হুম, এর মধ্যে তুমি আমাকে কদিন সময় দিয়েছো বলো তো?
ওকে ওকে.
কোনো ওকে নয়, আগে আমার কথা জবাব দাও।
হুম
এই জন্য কি আমি তোমার কাছে ছুটে এসেছি?
মোটেই না। তুমি এসেছো আমার কাছে ভালোবাসার সময় নিতে। এখন এই মুহূর্ত থেকে আমার যত সময় আছে সবই তোমার। নাও শুরু করো।
ওমা, কি শুরু করবো?
Hello
Akbar,
sir.
কাল সকাল দশটার মধ্যে কমিশনার ডিএমপিতে রিপোর্ট করো।
Sir, may I come in sir?
Yes, Inspector Akbar, come in.
Sir
Inspector Akbar, নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে নগরীতে অপরাধ প্রবণতায় নতুন নতুন মাত্রা যোগ হচ্ছে।
স্যার
এমনি দুটো অপরাধ সংঘটিত হয়েছে। খুন হয়েছে একজন এমপির ছেলে এবং একজন পুলিশ অফিসার। দুটো খুন যে একই হাতে হয়েছে তার আলামত মিলেছে, কিন্তু খুনের সন্ধান নেই। Go through this file and take immediate action, okay?
okay sir. Please Runa, একটা সিরিয়াস কেস নিয়ে মাথা ঘামাচ্ছি।
হুম, তুমি মাথা ঘামাচ্ছ কেস নিয়ে, আর আমি মাথা ঘামাচ্ছি তোমাকে নিয়ে।
হুম হুম
Thank you.
হ্যাঁ বলুন ইন্সপেক্টর, কি জানতে চান?
জানতে চাই আপনার ছেলে টনির সাথে ইন্সপেক্টর খানের কি সম্পর্ক ছিল?
কি সম্পর্ক ছিল মানে? দুজন বন্ধু ছিল।
স্যার, আপনার মিটিং আছে।
হ্যাঁ মিটিং, তবে সবার আগে সন্তানের বিচার। বলুন অফিসার, কি জানতে চান?
ওরা দুজন যে বন্ধু ছিল এ ব্যাপারে আর কোনো সন্দেহ রইল না।
কিভাবে নিশ্চিত হলেন?
আপনি নিশ্চিত করেছেন এবং খুনিও নিশ্চিত করেছে, কারণ খুন একই হাতে একই কায়দায় হয়েছে।
মানে খুনি ধরা পড়েছে?
না, ধরা পড়েনি, পড়বে, কারণ খুনিরা এমন কিছু প্রমাণ রেখে যায় যার জন্য তাকে ফাঁসির দড়ি পর্যন্ত পৌঁছে যেতে হয়।
ঠিক ঠিক ধরেছেন।
আপনি দয়া করে বলুন, আপনার ছেলের নেশা আর পেশা কি ছিল?
না না, কোনো পেশা ছিল না। এত বড় বাপের ছেলে কি পেশা থাকবে? নেশা কি ছিল রে গান্ধীরা?
স্যার, আপনার মিটিং এর সময় চলে যাচ্ছে,
ও তাই তো, গুরুত্বপূর্ণ মিটিং।
তাড়াতাড়ি চলুন।
Sorry inspector.
আসুন। আসসালামু আলাইকুম।